Manikganj এর গড়পাড়া ইমামবাড়ির ভিডিওটি অনেকেই আমাকে করতে বলেছিলেন, তো তাদের জন্যই ভিডিওটি করা হয়েছে। যাদের যাদের ভালো লাগবে না দয়া করে দেখবেন না, কারণ সব ভিডিও সবার কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। mahorom এর দশ তারিখ বিশেষ মর্যাদা সম্পন্ন একটি দিন, যাকে বলা হয় ashura. যখনই আমি কারবালার সেই ঘটনাগুলি পড়ি এবং কারো কাছ থেকে শুনি, আমার খুবই খারাপ লাগে। তো এটা আসলে অনুভূতির একটা ব্যাপার, নতুন করে এই কারণে আর কিছু বলতে চাচ্ছি না। আর এইখানে আসার ব্যাপার নিয়ে অনেকেই হয়তো বলবে এখানে মানুষ কেন যায়, কি করতে যায়। আসলে দেখেন, এখানে যারা আসে তারা একটা বিশ্বাস নিয়ে আসে, তো যার যার বিশ্বাস তার কাছেই থাক, আমি সেটা নিয়ে কোনো কথা না বাড়াই, কারণ আপনি তো এখানে আসছেন না। কাজেই আপনার বিশ্বাস আপনার কাছে, অন্যের বিশ্বাস অন্যের কাছে, আমার বিশ্বাস আমার কাছে। দিন শেষে আমাদের সৃষ্টিকর্তা কিন্তু একজনই। প্রতি বছরই imam bari dorbar shorif থেকে তাজিয়া মিছিল বের হয়। আমরা একটু দেরি করে ফেলেছি আসতে, এই কারণে মিছিলগুলো আর ভিডিও করতে পারি নাই, অলরেডি সব চলে গেছে Manikganj এ। যে ব্যক্তি হুসাইনের জন্য কাঁদবে, খোদার কসম হুসাইন তাকে ছাড়া জান্নাতে যাবে না। এমন অনেক সুন্দর সুন্দর কথা এখানে লেখা ছিল। কখন বুঝবে একটি দেশের সম্পদ নষ্ট হয়ে গেছে? যখন দেখবে দরিদ্ররা ধৈর্যহারা হয়ে গেছে, ধনীরা কৃপণ হয়ে গেছে, মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে যাচ্ছে এবং শাসকরা মিথ্যা কথা বলছে। এছাড়াও অনেক সুন্দর সুন্দর বাণী এখানে লেখা ছিল। এখানে যেহেতু অনেকেই আসে, এই কারণে তাদের জন্য খাবারের ব্যবস্থাও এখানে রাখা হয়েছে। এই যে সারিতে সারিতে রান্না করা হচ্ছে। এইখানে যেহেতু মেলাও বসেছে, আর মেলাতে অনেক অনেক খাবারের আইটেমও দেখা যাচ্ছে। চলেন যাই মেলা থেকে একটু ঘুরে আসি। এখানে বিভিন্ন রকমের মাটির জিনিসপত্র দেখা যাচ্ছে। কয়েকটা পুলিশ আপু ঘড়ি কেনাকাটা করছে, আর এদিকে পাখা দেখা যাচ্ছে। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, আমি দেখলাম ম্যাক্সিমাম মানুষ পাখাটাই বেশি কিনছে। আমার মা আমাকে বলছিল মেলা থেকে তো একটা পাখাও নিয়ে আসতে পারতা। এত এত লোডশেডিং হয়, এই কারণে হাত পাখার চাহিদাটা অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। মেলায় আরও অনেক কিছুই উঠেছিল, আমি অত ভিডিও করতে পারি নাই, একটু গরমটা বেশি ছিল মনে হয় আজকে। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেগেটিভ কমেন্ট করবেন না দয়া করে। আল্লাহ হাফিজ।